মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো,
মিলন ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো চলছে।
ঈদের পর তো সর্বপ্রথম হাট অরণখোলা বাজার পশুর হাট, সপ্তাহে একদিন ভাই না?
জি জি ভাই, সপ্তাহে একদিন, শনিবার আর মঙ্গলবার।
মঙ্গলবার।
জি,
সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
বেলা নয়টার টাইম বেলা পাঁচটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ,
এখান থেকে আপনি বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দুইটাই বিক্রি করে থাকেন।
দুইটাই বিক্রি হয়ে থাকে।
গত পর্ব আপনার আমরা করছি হলো বাচ্চা সহ গাভী, এটা হবে আড়া গরুর প্রতিবেদন, মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আজ আড়া গরু গাড়ি যাবে,
অনেকে তো আপনাকে চেনে ভাই, এবং নতুন
সবাই চেনে। খামারও দেখে প্রতিবেদন, আমার খামারে বেশিরভাগ খামারে দিই।
তারপর নতুন ভাই বোনেরা আছে, তাদের উদ্দেশ্যে আপনার না হবে আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা ভাই।
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
জি,
খামারে ভাই কতগুলো গাভী থাকে?
দশ পনেরোটা থাকে, সর্বক্ষণ ভিডিও কল দিলে দেখতে পারবে।
দশ পনেরোটা।
হ্যাঁ জি,
এখন দেখা বল বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
সবচেয়ে কম দাম যারা খামার করবে, ছোটো করবে, কম দাম করবে তার জন্য।
গরিব মানুষদের কালেকশন।
হ্যাঁ, কালেকশন
হ্যাঁ, কত হাজার টাকার গাভী হবে আজকে?
এখানে আছে আপনার পঁচাত্তর থেকে আশি পর্যন্ত।
পঁচাত্তর হাজার, আশি হাজার, ষাট পঁয়ষট্টি হাজার টাকা নাই কি ভাই?
হ্যাঁ জি, আছে, একটা আছে,
ষাট পঁয়ষট্টি হাজার টাকাও আছে, মানে গরিব মানুষদের কালেকশন।
এক একটা। হ্যাঁ, চারটা গরু কিনবে তিন লাখ টাকা দিয়ে, সেই গরু এখানে
কত লিটার দুধ থাকবে ভাই?
ছয় থেকে সাত।
ছয় সাত লিটার দুধ থাকবে।
জি,
এগুলো নিয়ে যারা গরিব মানুষ আছে, অল্প পুঁজি আছে, তারা এসব গাভীগুলো নিয়ে লাভবান হতে পারবে তো,
হ্যাঁ হ্যাঁ, খামার প্যাগনেট করলে করতে পারবে, আবার প্যাগনেট হবে। এই গরু তো এক বেনে দুই বেনে গরু প্যাগনেটও করতে পারবে, বেচতে পারবে, দুধ পাবে, হ্যাঁ লাভবান হতে পারবে।
প্রেগনেন্ট করে লাভবান হতে পারবে। চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখি আর কথা বলি।
চলেন যাই, চলেন ইনশাল্লাহ।
মিলন ভাই, মিলন ভাই সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি,
গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই,
কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটা দুইটা দিছে ভাই, মিথ্যে কথা বলবো না।
দুইটা বাচ্চা দিছে।
হ্যাঁ, না বাচ্চা নাই গা।
এখন বাচ্চা নাইকা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি,
বাচ্চা ছাড়া দিচ্ছেন কতদিন ধরা?
হ্যাঁ, আজ পনেরো বিশ দিন হচ্ছে ভাই।
পনেরো বিশ দিন।
জি, বাচ্চা বড় হয়ে গেছে, কাটি বেশি দেওয়া হয়েছে ভাই।
বাচ্চা বড় হয়ে গেছিল তো না? দুধ আছে কিরকম বর্তমানে?
এটা পাঁচ লিটার পাবেন।
পাঁচ লিটার।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা আসে কালেকশন।
দর্শক আসলে একদম বোঝ করে দিতে পারবেন। গরিব মানুষের কালেকশন। দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হলো পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
অনলি পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার পাঁচ ছয় লিটার দুধের গাভী।
জি,
পাঁচশো আট গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, একটা দিছে আর একটা দিছে।
কত নম্বর বাচ্চা দিছিল ভাই? এর আগে দুইটা বাচ্চা দিছে না? একটা দিছে।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা চলতেছে। বাচ্চা ছাড়া দিচ্ছেন তো না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া এটি কেজি চারেক পাবে ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে? কেজি চারেক পাবে।
হ্যাঁ ভাই, বেশি পাবে না।
দাম রাখছেন কিরকম?
এটা দাম চাচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। পঁচাশি হাজার চার লিটার দুধ।
জি,
বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা যখন ছিল ছোট ছিল তখন কত?
সেরকম দশটা বারোটা দুধ হয়েছে, বারো।
দশ বারো লিটার দুধ হয়েছে।
জি, দুধ, হ্যাঁ, গায়ে মাংস লাগালে মাংস হিসাব করলেও এর এখন হ্যাঁ করতে পারবে, করতে পারবে ভাই।
এখন বর্তমানে চার লিটার দুধ আছে। মাংস লাগাতে পারবে এবং প্রেগনেন্টও করতে পারবে। গরিব মানুষের কালেকশন।
জি, আশি হাজার সামান্য সুযোগ আছে।
দাম রাখছেন আশি হাজার না? দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতেছে আপনার দরদাম করে নিতে পারবে।
যে কোনো বাজার সে অনুযায়ী দাম দেওয়া গেলে দাম।
মিলন ভাই একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
জি ভাই, এটি অস্ট্রেলিয়া গাবে ভাই।
অস্ট্রেলিয়া গাভী।
জি, এটা চার দাঁত ভাই।
গাভীটার দাঁত বয়স চার দাঁত।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা ছাড়া দিচ্ছেন কতদিন ধরে?
আর দিচ্ছে বিশ পঁচিশ দিন হচ্ছে ভাই।
বিশ পঁচিশ দিন ছাড়া দিচ্ছেন। মাশাল্লাহ, ওলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর।
খুব সুন্দর।
দুধ আছে কিরকম ভাই?
দুধ পাঁচটা পাবেন ভাই।
পাঁচটা।
জি, এটা পঁচাশি হাজার পড়বে।
দাম রাখছেন কিরকম? পঁচাশি হাজার।
জি ভাই,
দর্শক থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আসি আমার বাসায় থাকে, আসি দেখে শুনি, চার দিন পাঁচ দিন চার দিন দেখে শুনে নেবে।
মিলন ভাইয়ের কাছে এসে দুই দিন চার দিন থেকে দুধ দহন করে মিল পড়লে নেবেন, না নেওয়ার দরকার নাই তো।
নেওয়ার দরকার আমার খামারে আছে কি না আছে ভিডিও কল দিলে দেখতে পারবি গরু আছে কালেকশন।
গরিব মানুষের কালেকশন আজকে শুধু।
হ্যাঁ, পঁচাশি হাজার ভাই, একবার।
দাম রাখছেন কিরকম ভাই? অনলি পঁচাশি হাজার।
হ্যাঁ, একবার পানির দাম।
মাটি কাটার দাম, পানির দাম।
প্রতি মঙ্গলবার শনিবার হাটে চলে আসবেন, সরাসরি
এবং খামারে গাভী থাকে মিলন ভাইয়ের কাছে, খামারের থেকে কিনে নিতে পারবেন।
কিনতে পারবেন।
উন্নত মানের গাভী থাকে এবং কম দামে গাভী থাকে।
গাবি গাবি থাকবে, আর বকনা বাচ্চাও থাকে।
পঁচা পঁচাশি হাজার দর দামের সুযোগ সুবিধা আছে। পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি, এটি এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
ফ্রিজিয়ান। জি জি, এটা ছয় দাঁত ভাই।
মাশাআল্লাহ, মাঝারি বটের গাভী। দাঁত বয়স কিরকম? ছয় দাঁত। কত নম্বর বাচ্চা ছয় দাঁতে? মিলন ভাই দুইটা বাচ্চা দিছে, বাচ্চা ছাড়াই দিছেন,
দুইটা দিছে ভাই, দিয়ে ফেলেছে, আর একটা দেবে। হ্যাঁ, এখন আর একটা দেবে, গাড়িটা আসবে যে কোনো টাইমে
যে কোনো টাইম হিটে চলে আসবে, বীজ দিতে পারবে তাই না?
চলে আসবে। হ্যাঁ, বীজ দিতে পারবে।
দুধ আছে বর্তমানে কিরকম?
এটা ছয়টা পাবেন ভাই।
বর্তমানে ছয় লিটার দুধ পাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
দাম রাখছেন কিরকম?
একশো দশ।
এক লক্ষ দশ।
দাম দরকার সুযোগ আছে,
মিলন ভাই দামটা যদি আমি আপনার যদি একটু বলতেন, মানে সুযোগ দিয়ে আমি একটা দাম বলতাম,
বলেন।
পাঁচ হাজার টাকা কম করে দেন, এক লাখ একদম এক লক্ষ পাঁচ।
হ্যাঁ দিলাম ইনশাল্লাহ, আপনার দোয়া দিয়ে দিলাম।
এক লক্ষ পাঁচ।
যার ভাগ্য আসে এসে সরাসরি এসে দেখে শুনে নেবে। দাম এটা পাঁচ লিটার।
কত লিটার দুধ বর্তমানে ভাই? পাঁচ লিটার দুধ, এক লক্ষ পাঁচ।
গরু ভালো গেলে, এটা গরু ভালো গেলে, সব বাসায় গরুটা ভালো।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পাশে আরো গাভি আছে, এগুলো দেখাই। মিলন ভাই আর একটা গাভি দেখতে পাচ্ছি, কফি কালার, কি জাতের?
জি জি জি, এটি অস্ট্রেলিয়া গরু বলতে পারে ভাই।
অস্ট্রেলিয়া গাভি।
জি,
দাঁত বয়স কিরকম ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হুম, বাচ্চা একটা দিছে ভাই, আর একটা দিবে, হিট আস।
কত নাম্বার বাচ্চা দিছিল? একটা দিছে, প্রথম বাচ্চা, বকনা গাভি না?
হ্যাঁ হ্যাঁ, বকনা গাবে।
দুধ আছে কিরকম ভাই?
দুধ নাই ভাই, মিথ্যে কথা বলবো না, মুরব্বী হয়ে গেছি না।
দুধ নাই, দুধ ছাড়া দিছেন একদম, বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বীজ দিয়ে আছে ভাই, এটাই। হ্যাঁ, এটা দুই মাসের ভাই।
কত মাসে প্রেগনেন্ট ভাই? দুই মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, থেকে আসবে না ভাই।
মিলন ভাই দাম রাখছেন কিরকম?
এটা পঁয়ষট্টি হাজার পড়বে।
পঁয়ষট্টি হাজার।
জি, চলে আসবে এক মাস গেলে কালেকশন।
আর এক মাস গেলে চেকে চলে আসবে, গরিব মানুষের কালেকশন। আর পাশেই আর একটা গাভি দেখতেছি সর্বশেষ, জার্সি, ইন্ডিয়ান জার্সি তো না ভাই?
এটি জার্সি গরু, জার্সি গরু ভাই। জি জি, এটা চার চার দাঁত।
দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি, দ্বিতীয় নম্বর।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা ছাড়া দিছি।
বাচ্চা ছাড়াই দিচ্ছেন। দুধ আছে কিরকম ভাই?
এটা কেজি দুয়েক হয় ভাই, আধা
কেজি দুই এক দুধ হয়। দাম রাখছেন কিরকম?
এটা বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
জি, সামান্য সুযোগ আছে, নিতে পারবে।
দর দামে তো সুখ সুবিধা আছে, সামান্য দরদাম করে নিতে পারবে। এই ছিল সব থেকে কালেকশন।
জি ভাই,
আরও সেলটা বিক্রি করে ফেলেছে তো না?
বিক্রি করে ফেলেছে, কটাই আছে ভাই।
মিলন ভাই পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন?
আমি বলবো গরু যারা কিনবেন আর গরু সরাসরি হাটে চলে আসবেন, তাতে দামও কমে পাবেন, চলে আসবেন।
সরাসরি হাটে চলে আসবে, আগের দিন আসলে পারতে পারবে না, আপনার বাসায় থাকবে, দুই দিন আগে আসলে সমস্যা নাই।
শনিবারে হ্যাঁ দুই দিন আগে আসলেও সমস্যা নাই, আসি আমার খামার আছে সমস্যা নেই, আমার খামার আসি দেখে শুনে দুই একটা পটটাই নেবে, নাহলে হাটে থান নেবে, নাহলে গ্রাম থান নেবে। শনিবার মঙ্গলবার হাট আছে, যে কোনো দিন আমার কাছে আসতে হবে তা না
আর যাদের টাকা আছে মিলন ভাইয়ের কাছে অধিক দুধের গাভীও আছে, সেগুলো নিতে পারবে।
আছে।
আর যারা গরিব মানুষ তাদের জন্য এই এসব গরু।
ভিডিও কল দেখতে, আর খামার ভিডিও কল দিলে তো আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দিলে ভিডিও কল দিলে দেখতে পারবে গরু আছে কিনা।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, ভিডিও করে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
এবং লেনদেন তো আপনারা ব্যাংকের মাধ্যমে সচরাচর করে থাকেন এবং দীর্ঘদিন ধরে অনলাইনের সাথে যুক্ত আছেন এবং সম্মানের সাথে ব্যবসা বাণিজ্য করে আসছেন।
সব ব্যাংকের মাধ্যমে জি জড়িত আছে জি। কোনো কারোর বায়না মারা নাই ভাই, কোনো লোকের দশটা টাকা মারা নাই, আবার গরু বদলা দেওয়া নেই।
জি জি, সঠিকভাবে ব্যবসা করবেন ভাই, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন।
অবশ্যই
খারাপভাবে ব্যবসা করলে কিন্তু এবং বাটপারি করলে কিন্তু দর্শকরা কিন্তু আপনার থেকে আর গরু কিন্তু কিনবে না কিন্তু।
এখানে তো বাটপাড়ে বেশি চলে, এই সেক্টরে বাটপার লোকে বেশি, এই সেক্টরে বাটপার লোকে বেশি।
জি, ফোন নাম্বারটা কি জানেন আপনার?
না আমি আমি অত লেখাপড়া জানি ভাই, আমি দিচ্ছি না, না সত্যি কথা বলতে পারি না।
ফোন নাম্বারটা আপনি বলতে পারেন না তো। দর্শক ভাইরা যারাই আছে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার সাথে ফোনে কথা বলে আসতে পারবে তো।
হ্যাঁ যে কোনো দিন আসলে পাবেন ফেরি, আমার বাসায় থাকি দেখে শুনে নিবে
এবং থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মিলন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।